ভারত বাংলাদেশ লড়াই চ্যাম্পিয়ন ট্রফি 2025-এর বাংলাদেশ কেমন করবে অনেকে প্রশ্ন করেছেন। আসলে বাংলাদেশ কেমন করবে, ওডিআই ক্রিকেটে বাংলাদেশ প্রচণ্ড আকারে শক্তিশালী, কোনো সন্দেহ নাই। তবে ক্রিকেট যে গৌরবময় অনিশ্চয়তার খেলা তা কখনো বলা যাবে না। যে দল ব্যাটিং, বোলিং, ফিল্ডিং তিনটা ডিপার্টমেন্টে ভালো করবে সে দল নিঃসন্দেহে জয়লাভ করবে। সেক্ষেত্রে বাংলাদেশ যদি ব্যাটিং, বোলিং, ফিল্ডিং ভালো করতে পারে বাংলাদেশও জয়লাভ করবে, অবাক হওয়ার কিছু থাকবে না। শক্তিশালী দল বলে কোনো কথা না, তবে শক্তিশালী দল একটা যে কোনো দল যে কোনো কিছু করতে পারে। জন্য আপনি ব্যাটিং করে অল্প রানে যদি অল আউট হয়ে যান, প্রতিপক্ষ দল যদি সুযোগটি লুকিয়ে নেয়, সেক্ষেত্রে সে দল তো হেরে যাবে। ক্রিকেট গৌরবময় অনিশ্চিত খেলা এই কারণেই বলা হয়। সে বিষয়টি নিয়েই আপনাদের মাঝে কথা বলার জন্য হাজির হয়ে গেছে। তবে ছোট্ট একটা রিকোয়েস্ট করছি প্রিয় দর্শক আপনাদের কাছে, যেহেতু চ্যাম্পিয়ন ট্রফি চলছে, সকল কিছু আপডেট নিয়ে আলোচনা করব। ছোট্ট পরিবারটা একেবারেই ছোট্ট, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে পারেন, যেহেতু বিশ্ব ক্রিকেট নিয়েই আলোচনা করা হবে। চলুন বিস্তারিত আলোচনাই করি। যেহেতু চ্যাম্পিয়ন ট্রফি বড় ম্যাচ, বাংলাদেশেরও চাপ থাকবে, পাশাপাশি ভারতের বেশি চাপ থাকবে। যেহেতু ভারত শক্তিশালী, কোনো সন্দেহ নাই, তাদের যে ব্যাটিং লাইন আপটা লম্বা এবং বিশ্বমানের ব্যাটসম্যান রয়েছে। আমাদের বাংলাদেশে ততটা বিশ্বমানের ব্যাটসম্যান নেই, তো বাংলাদেশ চেষ্টা করবে। ক্রিকেট যে গৌরবময় অনিশ্চয়তার খেলা বলা চলে, তবে বাংলাদেশও ছেড়ে কথা বলবে না। বাংলাদেশের বেশ কয়েকজন অলরাউন্ডার আছে। মেহেদী হাসান মিরাজ ভারতের বিপক্ষে 46 গড়, তিনি যদি ক্লিক করেন তিনার ব্যাট বল, তাহলে নিঃসন্দেহে একজনের ওপরই ভরসা করা যায়। সৌম্য সরকার, তিনি যদি উইকেটে সেটেল হয়ে যান, সাম্প্রতিক সময় আপনারা দেখেছেন সৌম্য সরকারের ব্যাট, বিশেষ করে সৌম্য সরকার নিউজিল্যান্ড সফরে একটা 169 রানের ইনিংস আছে, তিনি যদি এরকম ইনিংস খেলতে পারে বাংলাদেশও জিতে যাবে এমন কোনো কথা নয়, তবে জেতার সম্ভাবনাও আছে। বিশেষ করে বাংলাদেশের, ভারতের চেয়েও বাংলাদেশের পেসারদের এখন বর্তমানে বোলিংয়ের দিক থেকে ধার বেশি। তাসকিন আহমেদ তিনি দুর্দান্ত ফর্মে আছেন, পাশাপাশি মুস্তাফিজুর রহমান তিনি ফর্মে নেই, যদি ভারতকে তিনি পান জ্বলে ওঠেন যে কোনো মুহূর্তে, মুস্তাফিজুরও জ্বলে উঠতে পারছেন। পাশাপাশি নাহিদ রানার গতির ঝলকে ভারতীয় দলের ব্যাটসম্যানরা দিশাহারা হতে পারেন। তবে ভারতীয় দল অনেক রকম অনেক কথা বলছে, অমুক বলছে যে আপনার হচ্ছে বোলিংয়ে যে বুমরা নেই, পাশাপাশি ওদিকে আপনার হচ্ছে অনেক ক্রিকেটার নেই। তবে ক্রিকেট যে ক্ষণে ক্ষণে রং বদলায়, এক বুমরা থাকলেই যে ম্যাচ বাংলাদেশ হেরে যাবে এমন কোনো কথা নয় আমি মনে করি। ঋষভ পান্ত তিনি খেলছেন না ইনজুরির কারণে, তবে রোহিত শর্মা তো আছেন, বিরাট কোহলি আছেন, হার্দিক পান্ডিয়া আছেন, তারা কিন্তু মস্ত বড় ক্রিকেটার, মনে রাখতে হবে। তবে বাংলাদেশের মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ সবচেয়ে অভিজ্ঞ প্লেয়ার, এরা যদি ভালো খেলে নিঃসন্দেহে বাংলাদেশ জয় পেতে পারে। তবে বাংলাদেশ যদি আগে ব্যাট করে 280 প্লাস 300 রান করতে পারে, ভারত কিন্তু সেটা আর করতে পারবে না, যতই ব্যাটিং লাইন আপ থাক, করতে পারবে না। একই কারণে বাংলাদেশের বোলিং লাইন আপটা খুবই ভালো, চমৎকার বোলিং লাইন আপ। রিশাদ হোসেন থেকে শুরু করে মেহেদী হাসান মিরাজ, এরা কিন্তু অলরাউন্ডার, ভারতকে মাথায় রাখতে হবে। দুর্দান্ত পারফরমেন্স বাংলাদেশের ক্রিকেটাররাও করবে, কোনো সন্দেহ নেই। যেহেতু আগামীকাল খেলা দুবাইয়ের আন্তর্জাতিক স্টেডিয়ামে, নিরপেক্ষ ভেন্যু, বাংলাদেশেরও নিরপেক্ষ ভেন্যু, ভারতেরও নিরপেক্ষ ভেন্যু, সুতরাং হাড্ডাহাড্ডি লড়াই আমরা অন্তত দেখতে চাই। ক্রিকেট ভক্ত যারা আছে তারা কিন্তু দেখতে চায় যে বাংলাদেশ ভারত লড়াই। এখন আর পাকিস্তান ভারত লড়াই হয় না ভাই, এখন বাংলাদেশ ভারত লড়াই হয়। সাম্প্রতিক সময়ে আপনারা যে কয়েকটি ম্যাচ দেখেছেন, নিঃসন্দেহে বাংলাদেশ ভারত একটা লড়াই, একটা হাড্ডাহাড্ডির লড়াই কিন্তু ক্রিকেট ভক্তরা দেখে থাকে। কেন বাংলাদেশ পারবে না? ভারত কি এত মহারথী হয়ে গেছে, কি এত শক্তিশালী হয়ে গেছে? ওই দিন যে ক্রিকেট ভালো খেলবে সেই ম্যাচে, সেই ম্যাচটি সে জয়লাভ করবে, কোনো সন্দেহ নাই। তবে অবাক হওয়ার কিছু থাকবে না বাংলাদেশ যদি ভারতকে হারিয়ে দেয়। ভারতকে হারিয়ে দিয়েছে, ইতিপূর্বে হারিয়ে দিয়েছে, মনে থাকার কথা আপনার, 2007 সালে ভারতকে বিদায় করেছিল বাংলাদেশ। সেক্ষেত্রে বাংলাদেশেরও একটা শুভ সম্ভাবনা থাকবে। তবে চ্যাম্পিয়ন ট্রফি এটা মাথায় রাখতে হবে। তবে ছোট্ট একটা প্রশ্ন, বাংলাদেশ দল যদি জয় পায় কার ব্যাটিংয়ের কল্যাণে, কার বোলিংয়ের কল্যাণে, সেটা আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাইতে পারেন। আর বাংলাদেশ কত রানে জিতবে, কত উইকেটে জিতবে সেটাও জানাইতে পারেন। আপনার পছন্দের প্লেয়ারের নামও জানাইতে পারেন।